সাথেই তো নেই ঢুকছে।
কোন দিকে তাকাচ্ছিস? তাকাও, যে কোনো দিকে তাকালেই হবে।
শোন না, আমরা তাকাই প্রথমে, চলো।
কথা বলবে। কথা তাকাবো। তুমি ওইদিকে তাকাও তো।
এই এখানে
বেলা পাশ বালিশ নিয়ে ঘুমানোটা কেমন হচ্ছে?
পাশ বালিশ নিয়ে ঘুমানোর হ্যাবিটটা ছোটবেলা থেকে, সেটা এখনো আছে। আলাদা করে কি স্পেসিফিকলি জানতে চাইছো বলো আমাকে?
এখানে ছবির নামও পাশ বালিশ, ছোটবেলা থেকে ঘুমানোর হ্যাবিটও পাশ বালিশ, সব মিলেমিশে একাকার।
এটা আমার মনে হয় সব বাঙালিরই আছে, মানে এটা নতুন করে পাশবালিশ নতুন কোনো শব্দ নয়, নতুন কোনো বিষয়বস্তু নয় জীবনে আমাদের। এই শোটার ব্যাপারে যদি বলো তাহলে পাশবালিশটা জাস্ট একটা নাম, মানে এমন নয় যে একটা পাশবালিশকে নিয়ে গল্প, সেটা নয়। পাশবালিশটা এইটা মিন করা হয়েছে পাশবালিশ নাম দিয়ে যে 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 বা যারা পাশে থাকে, পাশে থাকাটা হচ্ছে পাশবালিশের কাজ বেসিক্যালি। পাশবালিশ এমন একটা কমফর্ট জোন যেখানে আমরা যা বলি, মানে ধরো নিজের সমস্ত ভেতরের কথা শেয়ার করা যায়, সে কাউকে বলবে না, জাজ করবে না। তো এরকম একটা জায়গা এখানে পাশবালিশ মানে তাই, সেটা বন্ধুত্ব হতে পারে। অনেক ভালোবাসার মানুষ আছে যাদেরকে সবকিছু শেয়ার করা যায় না বা যারা পাশে থাকে না। আবার অনেক মানুষ আছে যারা পাশে থাকে, তাদের সঙ্গে হয়তো ভালোবাসার সম্পর্কটা হয় না। তো এই শোটার নাম পাশবালিশ এই কারণে দেওয়া হয়েছে, মিন করা হয়েছে যে পাশে আছে বা যারা পাশে আছে, পাশে থাকাটা।
ঋষি কৌশিক দা বলছিল যে তুমি নাকি একটা MMS তুলছিলে, মানে শুটিং এর চলাকালীন চরিত্রের মধ্যে থেকে, কিন্তু এর বাইরে কিছু বলেনি, তো আমরা জানতে চাইছি তোমার মুখ থেকে।
এই বলা যাবে না, ঋষিদা সব বলে দিচ্ছে। এই যে তোমরা যেটা করছো আমি এক্স্যাক্টলি ওই কাজটাই করেছি, কারণ আমার ক্যারেক্টারটা হচ্ছে জার্নালিস্টের ক্যারেক্টার। যদিও আমি ক্রাইম জার্নালিস্ট, আমার এরিয়া মানে আমি যেখান থেকে বড় হয়েছি পাথরকুচি বলে যে এই জায়গাটা, ছোট জায়গা, সেখানে প্রচুর অসামাজিক কাজকর্ম ঘটে এবং সেখানে এই মেয়েটি চেষ্টা করে ভিডিও করে নিজের একটা YouTube channel চালানোর, কারণ ও চায় না Kolkata য় বড় চাকরি করতে, পড়াশুনো Kolkata থেকেই, নিজের জায়গা নিজের মানুষ যাদেরকে ভীষণ ভালোবাসে সেই জায়গাটাকে সার্ভ করতে চায়, সেই জন্য ঋষিদার হেল্প নেয়। আবার অনেক সময় পুলিশকেও হেল্প করে, তো ওই তাতে ভিডিও ছবি বিভিন্ন রকম প্রমাণও জোগাড় করে আর কি, এরকম একটা ক্যারেক্টার।
এবং পুরনো বন্ধু,
তুমি সাংবাদিক হওয়ার জন্য Kolkata র কোন সাংবাদিককে ফলো করলে?
তোমাদেরকে ফলো করা যাবে না, কারণ তোমরা entertainment, আমাদের এখানে তো ক্রাইম আর entertainment ভীষণ আলাদা। আমি সত্যি বলতে আলাদা করে ক্রাইম জার্নালিস্ট দেখিনি সামনাসামনি, সো আমি তোমাদেরকে ফলো করছি না, তোমরা একই প্রশ্ন করো।
তুমি বলছিলে যে পাশ বালিশ মানে সব সময় যে পাশে থাকে, বাস্তব জীবনে তুমি কাউকে পাশ বালিশ হিসেবে পেয়েছো যে সব সময় পাশে ছিল?
তাই ছিল না, আছে, এখনো আছে, কিন্তু সেটা আমি একদম বলবো না, কারণ সে ইন্ডাস্ট্রি থেকে নয়, সে বা তারা ইন্ডাস্ট্রি থেকে নয়। তোমরা ডেফিনেটলি চিনবে না, কিন্তু হ্যাঁ, যে সবার জীবনেই থাকে দু একজন এরকম বন্ধু যারা আমাকে আনকন্ডিশনালি ভালোবাসবে এবং আমাকে ডেফিনেটলি জাজ করবে না আমার কাজকর্মের জন্য। এরকম সবার থাকে, আমারও এরকম আছে একজন দুজন পাশবালিশ, কিন্তু আমি বলবো না তোমাদেরকে।
ছবিতে একটি গান আছে, বন্ধুত্বের গান, সেটা তুমি কাকে ডেডিকেট করবে?
হ্যাঁ,
রিয়েল লাইফে কাকে ডেডিকেট করবে?
রিয়েল লাইফে কাকে ডেডিকেট করব?
আমার যারা বন্ধু না, দেখো আমার এটা মনে হয় ভীষণ বোরিং, যেহেতু আমার নিজের মনে হয় যে বন্ধুত্বের জন্য আলাদা গান মানে বন্ধুদেরকে আমি যদি কিছু নাও ডেডিকেট করি না, তাও আমার বন্ধু থাকবে। তো আমি বোধহয় কিছুই করবো না।
ইতিমধ্যে ট্রেলার লঞ্চ হয়ে গেছে।
সত্যি বলতে ট্রেলার রিলিজ হওয়ার পর থেকে সবাই, মানে আমি এক্সপেক্ট করছিলাম ভীষণ যেরকম হয় এখন মিক্সড রিভিউ সব কিছুতে, সব ভালো জিনিস সবার ভালো লাগে না, সবাই কেউ না কেউ খুঁত বের করেই। আমি ভাবছিলাম যেরকম দু চারটে নেগেটিভ কমেন্টস আসবে, কিন্তু ফর্চুনেটলি সবার ভালো লাগছে। হয়তো এই কারণে যে এই শোটার মধ্যে সব কিছু রয়েছে, romance, thrill, family drama, action সব কিছু রয়েছে, তো হয়তো সেই কারণে সবার ভালো লাগছে।
সৌরভদার সাথে তুমি অনেক কাজই করেছো, সৌরভদা খুব মজার মানুষ, তো এক্ষেত্রে সিনেমায় কি মজার কিছু ঘটেছে?
ওরকম তোমাদের মনে হয়? সৌরভের সঙ্গে একেবারেই মজার কিছু ঘটেনি, কারণ আমার আর সৌরভের অফ স্ক্রিন সম্পর্কটা হচ্ছে মারামারি, মানে পারলে একজন একজনকে মেরে দিই, বাট অন স্ক্রিন আমরা এত কমফোর্টেবল দুজন দুজনের সঙ্গে, এত কাজ করেছি। সৌরভ দারুণ অ্যাক্টর, তো সেই জায়গাটায় একটা কমফোর্ট লেভেল ওর সঙ্গে আমার আছে। সো মজা বলতে সত্যি বলি, আউটডোরে কাজ করলে না মজাটা কম হয়, কষ্টটা বেশি হয়, কারণ নর্থ বেঙ্গলে শ্যুট করেছি। দিনের বেলায় ম্যাক্সিমাম সময় আমরা শ্যুট করেছি নদীর ধারে, যেখানে একটাও গাছ নেই, আর রাত্রিবেলা জঙ্গলে শ্যুট হচ্ছে যেখানে ভীষণ ঠান্ডা, আর দিনের বেলা ভীষণ গরম, ভীষণ রোদ, আমরা পুড়ে যাচ্ছি প্রায়, আর রাতে ঠান্ডা, সব মিলিয়ে একদম কিচ্ছু মজার হয়নি। এত কষ্ট করতে হয়েছে সবাইকে, কিচ্ছু মজা করিনি আমরা। একটা জিনিস আমি করতাম, ভীষণ রেগে যেতাম, তখন আমি তোমরা গোলমালে তুষার কাপুরকে কথা বলতে দেখেছো? আমি ওরমভাবে কথা বলতাম তখন, রেগে গিয়ে না এক্সপ্রেস করার আর কোনো ভাষা পাচ্ছিলাম না, তখন এরকমভাবে কথা বলতাম আমরা।
একদমই তাই। শেষে পাশবালিশ আসছে, শেষে কি বলবে দর্শক?
কি বলবো, টেন্টে বাঁশবালিশ আসছে এই গরমে। একটাই সুবিধে, এই গরমে বাড়ি থেকে বেরোনোর প্রয়োজন নেই, বাড়িতে বসে পাশবালিশ দেখুন Zee5-এ। আর পুরো ফ্যামিলি প্যাকেজ, ওটা ফ্যামিলিকে নিয়ে দেখুন, ভালো লাগবে হোপফুলি, কারণ সব কিছু আছে, সব এলিমেন্ট আছে। একটা বেশ কমার্শিয়াল মশলাদার মার কাতারি একটা সিরিজ।
দাদা একবার লুকটা বেরিয়ে যাবে।
আমি একদিক থেকে করে যাচ্ছি তোমার।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
ঈশাদি এদিকে।
হ্যাঁ, thank you.
কেমন
গরমে আমি সবসময় ভালো থাকি, ঠান্ডাতেও ভালো থাকি, গরমে ভালো থাকি। যার যার ননির শরীর তাদের একটু প্রবলেম হয়, ঠান্ডাতেও হয়, গরমেও হয়, বর্ষাতেও হয়, আমার হয় না।
কিন্তু পাশবালিশ আসছে, ইতিমধ্যে ট্রেলার বেরিয়ে গেছে, ঠিক কি থাকতে চলেছে তোমার চরিত্র নিয়ে যদি একটু বলো।
চরিত্র নিয়ে কি বলবো, একজন পুলিশ অফিসার, সে একটা অন্য মিশনে আসার পর একটা অন্য ঘটনার জালে জড়িয়ে পড়ে। আমার জালে মানে কি, ঘটনাক্রমে সে অন্য ঘটনার সঙ্গে জড়িয়ে পড়ে। তার ইনভেস্টিগেশনে তখন আসল যে কাজটা এসেছিল, যে কাজটা নিয়ে এসেছিল, তার সঙ্গে অন্যান্য ঘটনাগুলো আনফোল্ড হতে থাকে, যেটা গল্পের মূল উপজীব্য।
পুলিশ অফিসার কি সৎ নাকি এখানে ভিলেনের চরিত্র?
আগে থেকে সব বলে দিলে লোকেরা দেখবে নাকি?
আর একটা ট্রেলারের আমরা অংশ দেখতে পাচ্ছি যে ঈশাও আসছে ফোন নিয়ে আর লুকিয়ে একটা ফুটেজ তুলছে, তো সেইটার সম্পর্কে কি তুমি কিছু বলবে? মানে দর্শকদের বলা যাবে?
ঈশা একটা এমএমএস বানাতে এসেছিল, এটুকু বলতে পারি, বাকিটা দেখলে বোঝা যাবে কার এমএমএস, কীরকম এমএমএস। স্টার কাস্টের সঙ্গে অভিজ্ঞতা তো ডিপেন্ড করে না, আর আমার সব কাজই আমি খুব এনজয় করি। আর যখন নর্থ বেঙ্গলে শুটিং করেছিলাম, আমরা 2 সপ্তাহ ছিলাম, সেখানে তো অবশ্যই খুব আনন্দ করার জায়গা। এমনও হয়েছে আমি লোকাল লোককে দিয়ে আমরা কয়েকজন মিলে রান্না করিও লাঞ্চ করেছি। এর থেকে বেশি মজা শুটিংয়ে আর এক্সপেক্ট করা যায় না। যা পেয়েছি যথেষ্ট মজা করেছি আমরা।
সব মিলিয়ে ছবিটা কি খুব চ্যালেঞ্জিং ছিল?
আমার দিক থেকে বলবো না সেরকম কিছু, কারণ আমি যে কোনো একটা ক্যারেক্টার পাওয়ার পরেই আমি নিজের মনে যা পারসিভ করি, নিজেকে যেরকমভাবে ভাবি সেই ক্যারেক্টারটা কী কী করতে পারে, আমি বাই ইনস্টিংক্ট সেভাবেই কাজটা করি। সুতরাং আলাদা করে আমার মনে হয় না যে এটা এখানে এ লাগছে।
প্রথম মে থেকে, মে ডে থেকে আমরা খেলা শুরু করে দিয়েছি এই গরমে। হ্যাঁ হ্যাঁ, তো সেক্ষেত্রে ওই আর কি, গরমটাকে খুব একটা পাত্তা দেওয়ার চেষ্টা করছি না, কিন্তু গরম বেশ পাত্তা দিচ্ছে আমাদের, আমি বুঝতে পারছি।
কাপ জয় করেই বাড়িতে গিয়ে এসি চালিয়ে পাশবালিশ নিয়ে শুয়ে পড়লে, তাই গল্পের নাম পাশবালিশ।
না মানে সেই পাশ বালিশ নিয়ে শুয়েছি, কিন্তু আবার উঠে দৌড়াতে হচ্ছে, কারণ তুমি একটা জিনিস যখন পেয়ে যাও সেটা নিয়ে সেই গ্লোরিতে থাকাটা আমার খুব একটা বিশ্বাস করি না। সেটা ধরে রাখাটা প্রচণ্ড আরও বেশি টাফ আর কি, পেয়ে যাওয়াটাও যতটা টাফ তার থেকে ধরে রাখাটা আরও বেশি টাফ। সো এখন ডিফেন্ডিং চ্যাম্পিয়ন্স এবং কাজের ক্ষেত্রেও আর কি, যে ভালো কাজ তো করে যেতেই হবে, তো সেই জন্য আর কি ওই বিশ্রাম এখন নেব না, এমন কাজ করতে হবে যে 50-এর পরে গিয়ে একটুখানি বিশ্রাম নেব।
হ্যাঁ।
সৌরভ দা, লাভ প্যাশন রিভেঞ্জ তোমাদের এই ছবির ট্যাগলাইন, তো
তাই এটা আমি দেখিনি তো।
রিভেঞ্জের যে পার্টটা সেটা কি তোমার থেকেই সৌরভ? হ্যাঁ,
হ্যাঁ, ওইটা বলেই দিয়েছে। হ্যাঁ তাহলে হ্যাঁ, ওই দিকটাই আমার রিভেঞ্জের দায়িত্বে আমি আছি। এমনিতে রিয়েল লাইফেও একটুখানি ভেঞ্জেন্সফুল আছি বটে। হ্যাঁ, মানে আমি ফরগিভ করে দিই কিন্তু ভুলি না। তো সেক্ষেত্রে ওই রিভেঞ্জের পার্টটাই সিরিজেও আমারই আর কি।
পাশবালিশ, তোমার লাইফে পাশে থাকার মানুষটা কে?
আমার বউ আর কে, আর মা অবভিয়াসলি, না মার কাছে মার খাবো, মায়ের নাম নিলে বউর কাছে না, হ্যাঁ ইয়ার্কি মারছি। সো আমার পরিবারের বেসিক্যালি।
ঈশাদি বলছিল শুটিং এর মুহূর্তে নাকি তোমার সাথে খুব মারামারির ছন্দে কেটেছে, তুমি কি বলবে শুটিং কেমন করে কাটলো?
বলেছে যে সৌরভ একদমই মজার মানুষ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মনে হয় না, কারণ হচ্ছে তুমি আজকে একটা ধরো জোক ক্র্যাক করলে, পুরো পৃথিবী হাসলো, একটা মানুষ হাসলো না, তো তার জন্য তো আমি চেঞ্জ হয়ে যাবো না, বিষয়টা ওরকম ধরনের।
আমরা যেহেতু বলেছি যে সৌরভ দা অনেক মজার মানুষ, তো এই
হ্যাঁ, মানে ওর সঙ্গে আমার এই নোকঝোঁকটা লেগেই থাকে আর কি, কিন্তু দেখো সবার থেকে বেশি কাজ আমার আর ওরই হয়। হ্যাঁ, তো সেক্ষেত্রে বাট মানে on a serious note, Isha খুবই ভালো একজন অভিনেত্রী। হ্যাঁ, তো ওর সঙ্গে কাজ করতে বেশ ভালো লাগে, যেন মানে এখন অভিনয়টা এমন হয়ে গেছে অন্তত আমার কাছে যে you react to things, you do not act. তো সেক্ষেত্রে আমার রিয়্যাক্ট করি আমি মোস্ট অফ the Times. তো ভালো অভিনেতা বা অভিনেত্রী থাকলে কী হয়, আমায় রিয়্যাক্ট করতে হয়, আমাকে বেশি জোর করে অভিনয় করতে হয় না। তো সেক্ষেত্রে তো ঈশার সঙ্গে কাজ করে বেশ ভালোই লেগেছে আমার। ওর কতটা লেগেছে আমি বলতে পারছি না।
পাশবালিশে তোমার চরিত্রটা কি ধরনের?
চরিত্রটা কী ধরনের?
মানে কি থাকছে দর্শক জন্য সেটা যদি।
চরিত্রটা নিয়ে যদি কিছু বলতে হয়, অবভিয়াসলি আমার চরিত্রের নাম হচ্ছে স্বদেশ, এবং এই নাম থেকেই হালকা বোঝা যাচ্ছে যে আমি একজন রেভলিউশনারি, এবং এরম ধরনের চরিত্র আমার অ্যাকচুয়ালি ভালো লাগে করতে, ইন্টেন্স ক্যারেক্টার্স। কিন্তু সেইভাবে আমি রেভলিউশনারি ক্যারেক্টার, হ্যাঁ অবভিয়াসলি এর আগে একবার করেছিলাম ইশকাবন বলে একটি ছবিতে, তাছাড়া খুব একটা করিনি, এবং এইটা একেবারেই আলাদা। তো সেক্ষেত্রে প্রচণ্ড ভালো লেগেছে আমার এই চরিত্রটা করতে, স্বদেশ, রেভলিউশনারি, এবং এই যেটা তুমি বললে রিভেঞ্জ একটা আছেই, একটা বদলার বিষয় আছে আর কি প্রেক্ষাপটে, এবং লিভিং ফর আ কজ, একটা কারণে বেঁচে আছে এবং একটা কমিউনিটিকে সে লিডার অফ আ কমিউনিটি, যেটার নাম হচ্ছে পাহাড় বংশী, যেটা আমরা ট্রেলারও দেখেছি।
এটা আর কি প্রশ্ন করলে দাদা, খুবই খারাপ আছি, মানে বেরোতেই পারছি না ঘর থেকে। এসি চললে মনে হচ্ছে এটাই জীবন। তার বাইরে যেমন এসি বাইরে দূরে দাঁড়িয়েছি এখন, মনে হচ্ছে না ওখানটায় যাই। তো খুবই খারাপ আছে, যেমন বাকি লোকেরা আছে তেমনি। কিন্তু মানে আমার এই গরমে যেটা সবচেয়ে খারাপ লাগছে, যাদের কাজ বাইরে থাকা তাদের জন্য খুবই সেটা, যেমন আমাদের পুলিশ, যারা বাইরে কাজ করে সবাই, তাদের জন্য খুবই সেটা, এই গরমটা খুবই, মানে আমি বুঝতে পারছি না তারা কী করে কাজ করছে। Hats off, hats off.
তাই গরমে যখন এসি চালিয়ে বাড়িতে রয়েছো, তাহলে সঙ্গে কি বাঁশবালিশ নিয়েই ঘুমাচ্ছ?
পাশবালিশ তো এসি ছাড়াও ঘুমোতে হয়, মানে ওটা তো আমাদের জীবনের, বিশেষ করে বাঙালির জীবনের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট আমার মনে হয়। পাশবালিশ ছাড়া আমার তো ঘুম হয় না রাত্রিবেলা।
পাশবালিশের ট্রেলার আউট হয়ে গেল, তো কি বলবে এই নিয়ে, ছবিটা নিয়ে?
পাশবালিশের ট্রেলার আউট হয়ে গেছে এবং মানুষ খুব ভালোবাসা দিয়েছে সেই ট্রেলারকে, তার জন্য খুবই খুশি। এবং আমি এটাই চাইবো যে আগামী 10 তারিখ যখন পাশবালিশ রিলিজ করবে Zee5-এ, তখন সমান পরিমাণ ভালোবাসা মানুষ দেবে সেই সিরিজটাকেও।
তোমার চরিত্রটা কি এখানে? চরিত্রটা নিয়ে ছোট করে যদি।
আমার চরিত্রের নাম চাঁদু, এবং চাঁদু পাথরকুচি থানায় বড় হয়েছে। পাথরকুচি থানার অফিসার তাকে ছোটোবেলায় খুঁজে পায় এবং সে এই থানাতেই বড় হয়েছে। তারপরে এই থানার পরিবেশে, থানার মানুষজনদের সাথেই, কিন্তু তার একটা জীবন আছে থানার ভেতরেই। এবং যেহেতু থানায় বড় হয়েছে তাই জন্য সেরকম তার কোনো বন্ধু নেই। শুধু দুজন বন্ধু আছে, চুমকি এবং রাখাল, যারা একজন হচ্ছে কুকুর, একজন মুরগি। এবং সে মনে করে তাদের জীবন ভালো থাকবে যদি একে অপরকে তারা বিয়ে করে ফেলে। তো খুবই ইনোসেন্ট, উইয়ার্ড এবং আনইউজুয়াল একটা চরিত্র চাঁদু। তো আমার মনে হয় যে এরকম চরিত্র আমি আগে করিনি।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।